আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, 15ই আগস্ট 2025। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে মাহিন্দ্রা কোম্পানির গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এই গাড়িটা দেখতেই পারছেন, গাড়িটা হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটার বডিটা দেখতে পারছেন, মাশাআল্লাহ, মোটামুটি বডিটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়ির বড় চাকাগুলো অরিজিনাল 13 6 28, সামনের চাকাগুলো মোটামুটি একটা বিট আছে, বড় চাকাগুলো বলতে গেলে মোটামুটি বিট আছে, 4 আনা বিটের মতো রয়েছে। তো ইঞ্জিনের রং কালার মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, গিয়ার বক্সের কাজ করা হয়েছে, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, ফুয়েল পাম্পেরও কাজ করা আছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা যে অবস্থা আছে, গাড়িটা নেবেন আর চালাবেন, বলতে গেলে রানিং গাড়ি। তো যারা রানিং গাড়ি খুঁজতেছিলেন, অল্প বাজেটের গাড়ি খুঁজতেছিলেন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার মডেল 275DI মডেলের গাড়ি। তো গাড়িটা আপনাদের দেখতে হলে আসতে হবে নরসিংদী জেলা, বেলাবো উপজেলা, নারায়ণপুর বাস স্ট্যান্ড। বেলাবো উপজেলা, নারায়ণপুর বাস স্ট্যান্ড। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো যে অবস্থা আছে গাড়িটা, মালিক পক্ষ থেকে চাওয়া দাম 4,80,000 টাকা, 4,80,000 টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করার অপশন আছে। অবশ্যই haris tactor media চ্যানেলের নাম বললে কিছুটা সম্মানী করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।